পৃথিবীর ইতিহাস বলছে, গোটা বাংলার ইতিহাস বলছে, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে পশ্চিম বাংলার সাধারণ মেহনতি খেটে খাওয়া মানুষ যেদিন ঐক্যবদ্ধ হয়েছিল, সেদিন ব্রিটিশের পুলিশের গুলি ছাই হয়ে উড়ে গিয়েছিল। আজকের দিনেও তাই মনে রাখবেন, যে তৃণমূলরা ভাবছেন পুলিশ আপনাদেরকে বাঁচাবে, আপনাদেরকে বাঁচাতে পারবে না, কারণ পুলিশ নিজেরা নিজেদেরকেই বাঁচাতে পারবে না। আরে দিদিমণি অনুব্রতকে বাঁচাতে পারে না, দিদিমণি জ্যোতিপ্রিয়কে বাঁচাতে পারে না, দিদিমণি তো ভাইপোকে বাঁচানোর জন্যই ব্যস্ত। তাহলে আপনারা যারা তৃণমূলের নেতা এলাকায় সন্ত্রাস করে বেড়াচ্ছেন, আপনাদেরকে কে বাঁচাবে? মনে রাখবেন, দু হাজার ছাব্বিশ সালে এই সরকারটা থাকবে না, এই পুলিশ আপনাকে বাঁচাতে পারবে না। আর এই দালাল পুলিশদেরকে বলছি, আপনারা সাবধান হয়ে যান, দালালি করবেন না। এক অংশের পুলিশ তৃণমূলের দালালি করছে। মনে রাখবেন, ছাব্বিশ সালের পরে পশ্চিম বাংলা জনগণ আপনাদের টেংরি খুলে নেবে, কেউ আটকাতে পারবে না পশ্চিম বাংলায়।